আজকের এই ভিডিও দেখার পরে আপনাদের স্টার্স নিয়ে আর কোনো চিন্তাই করতে হবে না। আপনারা যারা স্টার্সের জন্য এর লাইভে ওর লাইভে গিয়ে জয়েন করছেন, ঘন্টার পর ঘন্টা সময় কাটাচ্ছেন, একে কমেন্টস করছেন, লাইক করছেন, আপনাদের এসব কিচ্ছু করতে হবে না। মানুষ কিন্তু আপনাকে স্টার্স দেবেই দেবে, স্টার্স নিয়ে আর কোনো চিন্তাই নেই। এবং আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা শুধুমাত্র স্টার্স থেকে, স্টার সেটআপ থেকে প্রতি মাসে পেমেন্ট পেয়ে যাবেন, স্টার সেটআপ থেকে প্রতি মাসে পেমেন্ট পেয়ে যাবেন ফেসবুক থেকে। তো চলুন দেখে নিই আমরা কিভাবে এটা করব, কিভাবে আমরা স্টার্স পাবো, অটোমেটিক্যালি স্টার্স আসবে। তো এর জন্য আমাদের একটা সেটিং শুধু অন করতে হবে এবং তাছাড়াও আরো কিছু সেট করতে হবে বিষয়গুলো। দেখুন অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি। আমরা এর জন্য চলে যাব কোথায়? প্রফেশনাল ড্যাশবোর্ডে। অবশ্যই আমাদের যেতে হবে প্রফেশনাল ড্যাশবোর্ডে। বেশ, আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে আমাদের এবার স্ক্রল করে উপরের দিকে উঠতে হবে এবং এখানে এই যে স্টার্সের যে অপশন রয়েছে সেখানে যেতে হবে অথবা মনিটাইজেশনে যেতে হবে, ঠিক আছে। তো আমার এখানে স্টার্সের অপশন রয়েছে, এখানে আমরা যাব। আর এটা কিন্তু আমার একটা ডেমো প্রোফাইল, আপনাদের বোঝানোর জন্য এটা বানানো হয়েছে। তো এই হচ্ছে স্টার্সের প্রোফাইল। এইবার বিষয়টা হচ্ছে এখানে আপনার কি সেটিং করতে হবে, যে কারণে মানুষ আপনাকে স্টার্স দিতে পারছে না, দিতে চাইলেও, কিংবা আপনি ঠিকমতো স্টার পাচ্ছেন না। তো এখানে আপনাকে দুটো সেটিংস করতে হবে। প্রথমত এইটা, এই যে দেখুন এই সেটিংসের একটা আইকন রয়েছে, এই সেটিংসের আইকনে প্রথমে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, ক্লিক করার পরে এই যে এই জায়গাটাতে আপনাদের ভুল হচ্ছে, আপনারা এই জায়গাটা অফ করে রেখেছেন। আপনারা অবশ্যই তাড়াতাড়ি চেক করুন, কারণ আপনাদের মধ্যে কালকেই একজন কমেন্টস করেছিল যে কেউ আপনাকে স্টার সেন্ড করতে পারছে না। কারণ সেন্ড করতে না পারার কারণ হচ্ছে এইটাই, এইটা অফ করে রাখা। কারণ দেখুন এখানে কি বলেছে, এখানে কিন্তু পরিষ্কার বলেছে allow people to send you stars, Meta pays you, Meta pays you for the stars you receive. তাহলে এখানে যদি আপনি এটা অফ করে রাখেন, এইভাবে এভাবে যদি অফ করে রাখেন আপনি, ঠিক এইভাবে অফ করে রাখলে কিন্তু আপনি অ্যালাউ করছেন না যে মানুষ আপনাকে স্টার সেন্ড করুক। তাহলে এটা আপনাকে অন করতে হবে সবার প্রথমে। তো প্রথমে আপনাকে এটা অন করে দিতে হবে, ঠিক আছে। ভালো করে চেক করুন। যারা যারা বলছেন যে অনেকে আমাকে আপনাকে স্টার্স পাঠাতে চাইছে কিন্তু পাঠাতে পারছে না, বা আপনি স্টার পাচ্ছেন না, স্টার্স পাচ্ছেনই না, তারা আগে এটা চেক করুন এটা অফ আছে না অন আছে। তো এটা কিন্তু অবশ্যই অন করে দিতে হবে। তো আমরা এটা অন করে দিলাম। এটা অন করার মানে কি, যে কেউ আমাদের স্টার সেন্ড করতে পারবে বা গিফট করতে পারবে, ঠিক আছে, ক্লিয়ার। এইবার তার নিচে আরো একটা সেটিংস রয়েছে, এই সেটিংসটা কিন্তু আপনাকে খুব বুঝে শুনে করতে হবে। সবাইকে কিন্তু সেম সেটিংস এখানে করা যাবে না। এখানে কি বলেছে, এখানে বলেছে minimum star send on live, মানে আপনি যখন লাইভে থাকবেন তখন মিনিমাম কত স্টার সেন্ড করতে পারবে। এখানে ডিফল্ট হিসাবে দশটা স্টার আছে, ঠিক আছে। এবার এই বিষয়টাকে আপনাকে বাড়াতে হবে, ধীরে ধীরে বাড়াতে হবে। আপনার ফলোয়ার্স বাড়বে, আপনি যখন বুঝবেন আপনার কন্টেন্টের একটু ভ্যালু এসছে, তখন আস্তে আস্তে আপনি এটা বাড়াবেন, ঠিক আছে। এবার দেখুন এখানে কি বলছে, ten star is a default minimum your audience can send on reels, text and photo post and non live videos. তো নন লাইভ ভিডিওতেও কিন্তু এগুলো পাঠাতে পারবে। তো আমাদের কি করতে হবে, এখানে জাস্ট এই এডিটে ক্লিক করতে হবে। আমরা এখানে এডিটে ক্লিক করব।
এডিটে ক্লিক করার পর এবার এখানে দেখুন স্টার্স মিনিমাম টেন আছে। এবার এটা আপনি আপনার ইচ্ছা মতো কিন্তু এডিট করে নিতে পারেন। আপনি যদি মনে করেন যে মিনিমাম স্টার সেন্ড যদি পাঁচ হয়, এখানে কিন্তু আপনি আপনার নিজের ইচ্ছা মতো সেট করতে পারেন। তবে হ্যাঁ, এখানে কিন্তু দশের নিচে আপনি স্টার সেট করতে পারবেন। দেখুন আমি যদি পাঁচ দিই, দেখুন এখানে রেড দেখাচ্ছে, যদি পঞ্চাশ দিই দেখুন এখানে ব্লু হয়ে গেল, ঠিক আছে। তার মানে দশের নিচে কোনোভাবেই কিন্তু হবে না। দেখুন নয় দিলাম তাও কিন্তু হচ্ছে না, নয়টা স্টারও কিন্তু হচ্ছে না। তাহলে মিনিমাম দশটা হচ্ছে ডিফল্ট। এবার আপনি যদি চান যে আপনার যারা অডিয়েন্স তাকে তারা আরো আপনাকে বেশি বেশি করে স্টার পাঠাক, তাহলে সেক্ষেত্রে আপনাকে কিন্তু এটা বাড়িয়ে দিতে হবে আপনার ভ্যালু অনুযায়ী, আপনার কন্টেন্টের ভ্যালু অনুযায়ী সেটা আপনি এখানে বাড়িয়ে নিতে পারেন, ঠিক আছে। এবং তারপরে এই আপডেট স্টার্স মিনিমামে ক্লিক করলে কিন্তু এটা আপডেট হয়ে গেল এবং এটা আপনি যে কোনো সময় চেঞ্জও করতে পারবেন। তবে হ্যাঁ, আপনি যখন প্রথম প্রথম কাজ শুরু করেছেন, প্রথম প্রথম কন্টেন্ট ক্রিয়েশনে এসছেন, স্টার্স কেবল আপনি পেয়েছেন, আপনার ফলোয়ার্স কম আছে, আপনি দশই রেখে দিন, এখানে আপনার এক্সট্রা বাড়ানোর প্রয়োজন নেই। বাড়াবেন তখনই যখন আপনার কন্টেন্টের ভ্যালু বাড়বে, যখন আপনার ফলোয়ার্স বাড়বে, আপনার লাইভে অনেক মানুষ জয়েন হচ্ছে, তখন আপনি এগুলো বাড়াবেন, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন শুধুমাত্র এই একটা সেটিংস অফ থাকার কারণেই আপনাদের অনেকেই স্টার সেন্ড করতে পারছে না এবং আপনারা আর স্টার থেকে ইনকাম করতে পারছেন না। তো এইবার এটা তাড়াতাড়ি অন করুন, দেখুন আপনাকে কোথাও গিয়ে জয়েন করতে হবে না, যারা স্টার আপনাকে পাঠানোর তারা ঠিক পাঠাবে এবং আপনি স্টার পাবেন। ওকে, সো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি এই ভিডিওটা আপনার জন্য যথেষ্ট হেল্পফুল হয়েছে। তো অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো।